প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন চার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার সঙ্গে আপনারা সবাই জায়গায় থাকেন সবাই তার নিশ্চিত জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশ দেওয়া হবে আপনাদের উত্তেজিত উত্তেলিত হওয়ার কোনো কারণ নেই মহান আরবিনে একান্ত মেহের আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রাম্ আলহামদুলিল্লাহ

আমাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ ইনশাল সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জনাদেশ তুমি যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে আমাদের স্বেচ্ছাসেবক আছেন সংগ্রহ সৃষ্টি বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কার ও মাইকের স্থান আপনারা অবস্থান করুন নির্দিষ্ট জায়গায় আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাল্লাহ বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামে যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন পিছনে বসে আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ না সবাই যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু ব্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী দেশবিহীন কোনো গাড়ি চড়বে টাকা চালাচালি করবে না কোনো ইউপিিয়ান কোনো মানুষই যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের এগারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে পারতে হবে সম্মানিত বন্ধুগণ যা দা আমরা নিবো না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করব না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাগুড়ি আটারাগুড়ি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের আমি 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 যুবকদের ভাই বয়স্কদের আমার ভাই সুতরাং তাদের মুক্তির জন্যই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই এটা আল্লাহর ইচ্ছা এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোনো শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা করি চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দান ভাগ তুলে দিতে চ আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আস